আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব মেনুবারের মেলিংস মেনু থেকে start mail merge, write and insert field, preview rules, finish এই চারটি পার্টিশন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই চারটি পার্টিশনের সমন্বয়ে চমৎকার কিছু কাজ আমরা করতে পারবো। ধরুন আপনি একজন ব্যবসায়ী, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের শুভ হালখাতা উপলক্ষে গ্রাহকদের কাছে তাদের নাম, তাদের হিসাব নাম্বার এবং তাদের ঠিকানা উল্লেখ করে চিঠি প্রেরণ করার প্রয়োজন। তো প্রত্যেকটি গ্রাহকের নাম আলাদা উল্লেখ করে চিঠি টাইপ করতে আপনার অনেক সময়ের প্রয়োজন। আমরা কিভাবে খুব সহজেই চিঠিগুলো তৈরি করতে পারবো, চলুন দেখে আসি সেই ভিডিও। আমি গ্রাহকদের নামের তালিকা নিয়ে এমএস Excel পেজে এমন একটি চার্ট তৈরি করে নিয়েছি। এখানে সিরিয়াল নাম্বার উল্লেখ করে তাদের নাম, ঠিকানা এবং বকেয়া টাকার পরিমাণ উল্লেখ করে একটি চার্ট Excel পেজে তৈরি করে নিয়েছি। আমি প্রথমে Start mail marriage option থেকে লেটার্স এটাকে সিলেক্ট করে দিলাম, যেহেতু আমি এখানে চিঠি তৈরি করব। এরপর আমাকে এই পেজটাকে একটি চিঠির সাইজ দিয়ে নিতে হবে, এই জন্য আমাকে পেজ লেআউট ক্লিক করতে হবে। পেজ লেআউট থেকে সাইজ, আমি এখান থেকে অনুমান করে একটি চিঠির সাইজ তৈরি করে নিচ্ছি। আমি ওয়াইড দিলাম পাঁচ ইঞ্চি এবং হাইট দিচ্ছি তিন দশমিক পাঁচ ইঞ্চি। আমার এখানে এক ইঞ্চি মার্জিন আছে, আমি মার্জিনটাকে কমিয়ে শূন্য দশমিক তিন ইঞ্চি করে দিচ্ছি, চতুর্পাশে শূন্য দশমিক তিন ইঞ্চি করে নিচ্ছি। এরপর আমি এখানে একটি পেজ বর্ডার দিতে চাচ্ছি। পেজ বর্ডার যে কোনো একটি বর্ডার আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। আমি এই বর্ডারটাকে সিলেক্ট করে দিলাম। আমার পেজ বর্ডারটি মার্জিনের ভিতরে চলে আসছে। আমি এটাকে মার্জিনের বাইরে দেওয়ার জন্য পেজ বর্ডারে ক্লিক, এরপর অপশন বাটনে ক্লিক, এখানে এন্ড অফ পেজ, এখান থেকে আমি টেক্সট সিলেক্ট করে ওকে, এরপর আবার ওকে বাটন প্রেস করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমার মার্জিনের বাইরে পেজ বর্ডার চলে গেছে। আমি একটি পিকচার ডাউনলোড করে রেখেছি, আমি ইনসার্ট করে নিচ্ছি। এটাকে টেক্সট ওয়ার্পিং থেকে বিহীন টেক্সট করে নিলাম, এটাকে একটু হালকা ছোট করে মাঝখান বরাবর নিয়ে আসলাম। তো এখন আমাকে কিছু তথ্য লিখতে হবে, তো আমি এটা লিখে রেখেছি, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে এজন্য আপনারা এইভাবে একটি চিঠি তৈরি করে নিতে পারেন বা আপনাদের প্রয়োজনীয় ফরম্যাট অনুযায়ী আপনারা চিঠি তৈরি করে নেবেন। আমি এখানে ক্রমিক নং উল্লেখ করে গ্রাহকের নাম, ঠিকানা এবং হিসাব নাম্বার উল্লেখ করে একটি চিঠির ফরম্যাট তৈরি করেছি।
আপনাদের প্রয়োজন মতো এই ফরম্যাটগুলো কম বেশি করে আপনারা তৈরি করে নেবেন। এরপর আমাকে সিলেক্ট রেসিপিয়েন্ট অপশন থেকে ইউজ এক্সিস্টিং লিস্ট এখানে চলে আসতে হবে। যেহেতু আমি গ্রাহকদের তালিকা এক্সেল পেজে করে রেখেছি, এজন্য এখান থেকে এক্সেল পেজ সিলেক্ট করে নিতে হবে। আমি ক্লিক করার পর ডেস্কটপে রেখেছি। বুক ওয়ান নামে আমি এক্সেল শিটটি তৈরি করে নিয়েছি, ওপেন করে নিলাম। এখানে আপনারা শিট দেখতে পাচ্ছেন। এক্সেল পেজে যেহেতু শিট আকারে আসে, আমি শিট ওয়ানে রেখেছি, এই জন্য শিট ওয়ান সিলেক্ট করে ওকে প্রেস করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে অপশনগুলো হাইলাইট হয়েছিল সেগুলো এখন সচল হয়েছে। আমরা এখন আমাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারবো। আমি প্রথমেই গ্রাহকদের ক্রমিক নং উল্লেখ করে দিচ্ছি, এই জন্য আমাকে ইনসার্ট ম্যারেজ ফিল্ড এই অপশনে ক্লিক করতে হবে। আমার এক্সেল শিটে যে সিরিয়াল নাম্বারটি তৈরি করে রেখেছিলাম সেটি এখানে ইনসার্ট করে নিচ্ছি, ক্লোজ করে দিলাম। এরপরে গ্রাহকের নাম, আবার ইনসার্ট ম্যারেজ ফিল্ড, এখান থেকে গ্রাহকের নাম উল্লেখ করে দিলাম, ইনসার্ট বাটনে ক্লিক, এরপরে ক্লোজ করে দিচ্ছি। এরপরে ঠিকানা সেম একইভাবে আমরা এগুলোকে ইনসার্ট করে নিচ্ছি। বকেয়া বেতনের পরিমাণ এটা আমি ইনসার্ট করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সংখ্যাগুলো বা নামগুলো আসছে না। আমরা প্রিভিউ রুলস এই অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার গ্রাহকের ক্রমিক নং সহ তাদের নাম, ঠিকানা এবং হিসাব নম্বর এখানে চলে আসছে। আমরা যদি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন তাদের নাম পরিবর্তনের সাথে সাথে হিসাব নম্বর এবং ক্রমিক নম্বর পরিবর্তন হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখানে আরও কিছু অপশন দেখতে পাচ্ছি। এডিট রিসিপ্ট লিস্ট, আমাদের এই গ্রাহকদের যে তালিকা করে রেখেছি এটাকে যদি আমাদের পুনরায় এডিট করার প্রয়োজন হয় আমরা এখান থেকে এডিট করে নিতে পারবো। এরপরে হাইলাইট, অর্থাৎ গ্রাহকদের যে তথ্যগুলো আমি অটোমেটিক সিলেক্ট করে দিয়েছি এটাকে যদি হাইলাইট করতে হয় আমি হাইলাইট ম্যারেজ ফিল্ড এই অপশনের ওপর ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফিল্ডগুলো হাইলাইট হয়ে গেছে, অর্থাৎ যেগুলো আমি অটোমেটিক করে নিয়েছিলাম সেগুলো হাইলাইট হয়ে আছে। আমি হাইলাইট উঠাই নিচ্ছি। এরপর আমরা রুলস দেখতে পাচ্ছি, এখানে নেক্সট রেকর্ড, সেট বুকমার্ক কিছু অপশন রয়েছে। তো আমাদের গ্রাহকদের নাম উল্লেখ করে আমাদের চিঠি তৈরি করার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা যদি সকল গ্রাহকদের নামে আলাদা আলাদাভাবে এই চিঠিটাকে প্রিন্ট করি তাহলে আমাকে ফিনিশ অ্যান্ড ম্যারেজ এই অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমরা print document, edit in value document, আমরা কয়েকটি অপশন পেয়ে যাচ্ছি। আমি যদি সরাসরি প্রিন্ট করি, এই অপশনে ক্লিক করার পর আমাদের এখানে প্রিন্ট অপশন চলে আসছে। আমরা এখান থেকে যদি অল সিলেক্ট করে দিই অথবা কারেন্ট পেজ সিলেক্ট করে দিলে, কারেন্ট রেকর্ড সিলেক্ট করে দিলে আমাদের শুধু এই পেজটি আসবে। আমরা যদি এখান থেকে পেজ উল্লেখ করে দিই, সাপোজ এক নম্বর পেজ থেকে পাঁচ নম্বর পেজ পর্যন্ত আমি প্রিন্ট করব, তাহলে আমি এভাবে সিলেক্ট করে দিতে পারবো। আর সকল পেজ একসাথে প্রিন্ট করার জন্য অল সিলেক্ট করে দিতে হবে। তবে যেহেতু আমার এই তথ্যগুলো এখন প্রিন্ট করবো না, এই জন্য এটাকে ক্যান্সেল করে দিলাম। এবারে এডিট ইনভ্যালিড ডকুমেন্ট, আমি এখানে অল অপশনটি চেক করে আমি ওকে প্রেস করলাম। আপনারা দেখতে পাচ্ছেন সকল গ্রাহকদের নামে আলাদা আলাদা চিঠি এখানে চলে আসছে। এখন আমরা আমাদের প্রয়োজন মতো এই চিঠিগুলো প্রিন্ট করে নিতে পারবো। আমি এগারো জন গ্রাহকের নাম উল্লেখ করে তাদের হিসাব নম্বর উল্লেখ করে চিঠিটি তৈরি করেছি। প্রিয় দর্শক, সেম কাজটি আমরা এক্সেল শিট ব্যতীত করতে পারবো। এজন্য আমাকে এই অপশন থেকে টাইপ নিউ লিস্ট সিলেক্ট করে নিতে হবে। এবার আমরা এখানে অনেকগুলো ফিল্ড দেখতে পাচ্ছি, যেমন টাইটেল আছে, first name, last name, company name. এই ফিল্ডগুলো প্রয়োজন নেই, এজন্য আমি এই ফিল্ডগুলোকে ডিলিট করে দেব। কাস্টমাইজ কলাম অপশনে ক্লিক করার পর আমরা এমন একটি ডায়ালগ বক্স পেয়ে যাচ্ছি। এখান থেকে টাইটেল সিলেক্ট করে আমি ডিলিট বাটনে প্রেস করে ডিলিট করে দিলাম। আমি সব কলামগুলোকে ডিলিট করে দিচ্ছি। আমাদের প্রয়োজন মতো কলাম আমরা নিজেরা এখানে অ্যাড করে নেব। আমরা এখানে রিনেম করেও নিতে পারি। আমরা যদি রিনেম করি তাহলে আমাদের এখানে সিরিয়াল নাম্বার নিলাম, এরপরে নেম নিলাম, এরপরে অ্যাড্রেস নিলাম, এরপরে বকেয়া বেতনের পরিমাণ নিলাম। এরপরে বাকি দুটো অপশন আমি ডিলিট করে দিচ্ছি। এরপরে ওকে বাটন প্রেস করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে চারটে কলামে একটি ফিল্ড চলে আসছে। আমি সিরিয়াল নাম্বার দিয়ে দিচ্ছি, নেম দিয়ে দিচ্ছি আরমান। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে ইংরেজি টাইপ হচ্ছে। আমরা কিভাবে এখানে বাংলা টাইপ করব? আমরা সরাসরি এখানে হোম মেনু থেকে ফন্ট চেঞ্জ করতে পারছি না, যার কারণে আমাদের এখানে ইংরেজি ফন্ট চলে আসছে। আমরা যদি এটাকে ডিলিট করে কিবোর্ড থেকে কন্ট্রোল আল্টার বি প্রেস করে বিজয় কিবোর্ডটাকে ওপেন করে আমরা নিজেরা নাম টাইপ করে নিই। আমরা এখানে একটি ফিল্ড তৈরি করে নিলাম। পরবর্তী ফিল্ড তৈরি করার জন্য কিবোর্ড থেকে ট্যাব বাটন প্রেস করলে তৈরি হয়ে যাবে। আমি বাংলা কিবোর্ড করে নিয়ে টাইপ করছি।
এরপর আমরা যদি নিউ এন্ট্রি অপশনে ক্লিক করি তাহলে আবার নতুন আর একটি ফিল্ড চলে আসবে। এভাবে আমরা আমাদের প্রয়োজন মতো সকল গ্রাহকদের একটি তালিকা এখান থেকে তৈরি করে নিতে পারবো। এরপরে ওকে বাটন প্রেস করার সাথে সাথে আমাদের এখানে সেভ অ্যাড্রেস লিস্ট নামে একটি অপশন চলে আসছে। আমি ডেস্কটপে নিউ লিস্ট নামে এটাকে সেভ করে নিলাম। আমি এখান থেকে সিলেক্ট রিসিপ্ট অপশন থেকে ইউজ এক্সাইটিং লিস্ট এই অপশনে ক্লিক করার পর আমি নিউ লিস্ট নামে যে লিস্টটি তৈরি করলাম এটাকে সিলেক্ট করে দিচ্ছি। এরপরে ওপেন করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে অপশনগুলো হাইলাইট হয়েছিল এগুলো এখন সচল হয়েছে। আমি এখানে ক্রমিক নং ইনসার্ট ম্যারেজ ফিল্ড অপশনে ক্লিক করার পর সিরিয়াল নাম্বারটি এখানে ইনসার্ট করে নিলাম। এরপরে ক্লোজ করে দিচ্ছি। এরপরে নেম সেমভাবে আমি নেম ইনসার্ট করে নিলাম, ক্লোজ করে দিচ্ছি। এরপরে অ্যাড্রেস ইনসার্ট করে ক্লোজ করে দিলাম। এরপরে হিসাব নাম্বার ডিউ এটাকে ইনসার্ট করে ক্লোজ করে দিলাম। এরপর এখানে যদি প্রিভিউ রেজাল্ট অপশনে ক্লিক করি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আমরা যে তালিকাটি তৈরি করলাম এখানে সেটা বাংলায় চলে আসছে। এরপর যদি আমি ফিনিশ অ্যান্ড ম্যারেজ অপশন থেকে এডিট ইনভ্যালিড ডকুমেন্ট অপশন থেকে অল সিলেক্ট করে ওকে প্রেস করি তাহলে আমার সব লিস্টগুলো চলে আসছে। আমি যেহেতু এখানে দুইটি গ্রাহকের নাম উল্লেখ করে লিস্টটি তৈরি করেছি, এখানে আমার দুইটি গ্রাহকেরই নাম আসছে, বাকি কোনো গ্রাহকের নাম এখানে আসেনি। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।